ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখউক্কা আমার বাড়ির রাস্তা। আমি জুক খুব ডরাই, তাই রাস্তাত তেমন আওয়া অয় না। অনেক ঘাস অইছে, আমি আই না তেমন রাস্তার মাঝে, ঘাসর মাঝে। আমার জুক খুব ডর করে আমার, আমি খুব ডরাই জুকরে। আমরার রাস্তার সাইডে আমরার জমিনো খেতর আলি, সকালে আপনারারে দেখাইছলাম। ও দূরই দেখইন, খুব রইদ উঠছে, অনেক রইদ। রইদর মাঝে চাওয়া যার না, মানে অত রইদ উঠছে আকিল, কিতা কইতাম। রইদর যন্ত্রণায় ঘরর থাকি বারইল যার না, অলান রইদ উঠছে আইজকু। আল্লায় মেঘও দেইন, রইদও দেইন। দিয়া ই দুনিয়ার মানষরে আল্লায় পরীক্ষা করইন। আমরা মেঘ দিলে আমরা আল্লারে কই, "আল্লাহ মেঘ দিরা কিতার লাগি?" রইদ দিলেও কই আমরা, "আল্লাহ রইদ দিরা কিতার লাগি?" আসলে মানুষর জীবনো কুনু সবর নাই। আমরা সব সময় আল্লারে কই, "আল্লাহ কেনে ইলান দিলায়, কেনে ইলান দিলায়?" আমরা মানুষ খালি পদে পদে ভুল করতেই আছি, কিন্তু মেঘও দেইন আল্লায় বাঁচাইবার লাগি, রইদও দেইন মানুষরে বাঁচাইবার লাগি। আল্লায় কেউরে মারইন না, আল্লায় কেউরে মারইন না। বালা থাকবা আপনারা সবাই, আমার ভিডিও দেখবা আপনারা, লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আমার নিউ চ্যানেল আমি খুলছি, আপনারা আমার লগে থাকবা, লগে থাকিয়া আমারে আরও উৎসাহ দিবা নতুন নতুন ভিডিও বানানির লাগি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।